বিশ্ব সৃষ্টি তত্ত্ব সম্পর্কে আমি কয়েক ছটা পর্বে আলোচনা করেছিলাম খুব স্বাভাবিকভাবে। তো অ্যাকচুয়ালি বিশ্ব সৃষ্টি তত্ত্ব সম্পর্কে তান্ত্রিকী ব্যাখ্যা কি আছে সে সম্পর্কে আবার নতুন করে আলোচনা শুরু করছি আজকে। সৃষ্টি রহস্যের তান্ত্রিকী ব্যাখ্যার প্রথম পর্ব। ত্রিগুণাত্মিকা সৃষ্টি মাতৃকা অশেষ ত্রিকোণ ধারা। ভাবার্থ, অর্থাৎ পরমপুরুষে সত্য, রজ ও তমের বিভিন্ন ধারায় অজস্র রেখাকার তরঙ্গ বয়ে চলেছে। সত্য, রজ ও তম এই ত্রিগুণাত্মক তরঙ্গধারা মিলিত হয়ে ত্রিকোণ বা ততোধিক কোণাত্মক বিভিন্ন যন্ত্রের সৃষ্টি হয়ে চলেছে। বহুভুজ যন্ত্রগুলিও স্বরূপ পরিমাণের ফলে পরিণামের ফলে ক্রমশ ত্রিকোণযুক্ত ত্রিভুজে রূপান্তরিত হয়ে চলেছে। এই ত্রিগুণাত্মিকা মাতৃকা শক্তি হল অশেষ। আজ এই পর্যন্ত। শ্রী শ্রী আনন্দমূর্তিজি। এগুলো বোঝার ব্যাপার আছে, তাই খুব অল্প অল্প করে প্রতিদিনই আমি এখানে আলোচনা করব। শ্রী শ্রী আনন্দমূর্তিজি। তুমি নেই কোনখানে গো, বলো মোরে, বলো মোরে, বলো মোরে, বলো মোরে। যেদিকে তাকাই তোমাকেই পাই, ভূধরে সায়রে গিরিশিরে, বলো মোরে, বলো মোরে। তুমি নেই কোনখানে গো, বলো মোরে, বলো মোরে। প্রভাত সঙ্গীত, শ্রী শ্রী আনন্দমূর্তি।